আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যে আজকে থেকে আলহামদুলিল্লাহ শুরু হলো মালয়েশিয়াতে যারা নাকি অবৈধভাবে বসবাস করতেছেন, যে কেউ পাসপোর্ট জটিলতার কারণে, কেউ আবার কোম্পানি সাপ্লাই হওয়ার কারণে, কিংবা কোম্পানিতে ভালো সুযোগ সুবিধা না থাকার কারণে, যেভাবেই হোক অবৈধ হয়েছেন, কিংবা যারা নাকি ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে ঢুকছেন, যে আপনাদেরকে সরকার যে একটা সুযোগ দিয়েছে, শুধুমাত্র চাইলেই আজ থেকে আপনি 500 রিঙ্গিত জরিমানা দিয়ে মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে আপনি সরাসরি দেশে চলে যেতে পারবেন। আর এখানে এখন পর্যন্ত অ্যাপার্টমেন্টের আপনার কোনো ঘোষণা দেয় নাই, আপনার অ্যাপার্টমেন্ট লাগবে না। সরাসরি আপনি চাইলে আপনার পাসপোর্টের ফটোকপি কিংবা আপনার কাছে যদি অরিজিনাল পাসপোর্ট থাকে তাহলে সে পাসপোর্ট, আর একটা হলো ব্যাংক কার্ড, আর একটা হলো বিমান টিকিট, যেটা আপনি অগ্রিম ক্রয় করবেন আর কি। ধরেন আজকে আপনার ইমিগ্রেশনে যাবেন, আপনার যে যে কাগজগুলো লাগবে, আজকে আপনি ইমিগ্রেশন যাবেন, আপনি এক সপ্তাহ পরে, যে 7 দিন পরে কিংবা 8 দিন পরে একটা টিকিট ক্রয় করে নিলেন, দিয়ে ওই দিন আপনি একটা সিঙ্গেল টিকিট কেটে চলে যাবেন। আর এখানে আপনার ব্যাংক কার্ডটা লাগবে কেন? আপনার ব্যাংকে লেনদেনটা করতে হবে, যে 500 রিঙ্গিত জরিমানা, যে 500 রিঙ্গিত, আবার অনেকে বলতেছে যে এটা নাকি 600 রিঙ্গিত লাগবে। যাই হোক, সামথিং 500 আর 600 যেটাই লাগে। আর আপনার ব্যাংক কার্ড যেটা লাগবে, এই ব্যাংক কার্ড আর টিকিটটা, আর আপনার অরিজিনাল পাসপোর্ট থাকলে তো অরিজিনাল পাসপোর্ট, আর না হলে আপনার ফটোকপি। আগে একটা অ্যাপার্টমেন্টের সিস্টেম ছিল, এখন এটা নেই। আর যেহেতু এখন অনেকটাই সুবিধা হয়েছে, আপনি সরাসরি এই জিনিসগুলা সংগ্রহ করে আপনি সরাসরি যদি ইমার্গেশনে চলে যান, আপনি যে কোনো জায়গায় থাকেন মালয়েশিয়াতে, ধরেন জোহর বারো কিংবা কুয়ালালামপুর, প্রত্যেকটা জায়গায় ইমার্গেশন আছে। ওইখান থেকে চাইলে সরাসরি আপনি ফিঙ্গার দিয়ে আপনি এক সপ্তাহ পরে কিংবা 7 দিন পরে, 10 দিন পরে আপনি চাইলে চলে যেতে পারবেন। আর এখন কিন্তু মালয়েশিয়া যে স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন কিন্তু বলেছেন যে এখন যে সুযোগটা দেওয়া হয়েছে যে 500 রিঙ্গিত দিয়া, এই সুযোগ যদি কেউ গ্রহণ না করে, কেউ যদি দেশে চলে না যায়, তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেবে, কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই জন্য আমি মনে করি যারা নাকি মালয়েশিয়াতে অবৈধ আছেন, প্রায় অনেক বছর হয়ে গেছে, কেউ আবার অল্প কয়েকদিন আছেন, আবার কেউ নতুন মাত্র টুরিস্টে ঢুকছেন, তো এখন অনেকে আছেন যে ঋণগ্রস্ত, এখন পর্যন্ত আপনারা কোনো কিছু করতে পারেন নাই, ঋণের বোঝা টানতেছেন। তো আমি মনে করি এখন আপনারা একটু সেভে থাকেন, যেহেতু আপনার যে মালয়েশিয়া স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন বলেছেন যে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, এজন্য আপনারা একটু সেভে থাকেন, হয়তো একটু অল্প টাকা ইনকাম করবেন, আপনারা একটু সেভে থাকেন। যেহেতু আপনারা এখন ঋণগ্রস্ত আছেন, দেশে যাইতে পারবেন না, কেউ নতুন মালয়েশিয়াতে ঢুকছেন, আবার কেউ বেশি দিন হয় নাই, এখনও ঋণগ্রস্ত। আর যারা নাকি পুরাতন আছেন, অনেক ভাই আছেন কিংবা নতুনও আছেন, যে যেমনটা ভাইবা আসছিলেন মালয়েশিয়াতে, বর্তমানে সে অবস্থানটা আপনার নাই, যে ভাবছিলেন মাসে ভালো টাকা ইনকাম করতে পারবেন, সে অবস্থানটা নাই, তাহলে আপনি দেশে চলে যাওয়াটাই আপনাদের জন্য ভালো হবে।
আর যারা নাকি ঋণগ্রস্ত আছেন, অবশ্যই আপনারা যাইতে চাইবেন না, কারণ অনেকে আছেন 3 লক্ষ, 4 লক্ষ টাকা দিয়ে নতুন মাত্র মালয়েশিয়াতে প্রবেশ করছেন ট্যুরিস্ট ভিসায়, যে কলিংয়ের অপেক্ষা করে ট্যুরিস্টে আসছেন, বর্তমানে আপনারা অবৈধ আছেন, অবশ্যই আপনারা যাইতে চাইবেন না। কিন্তু আমি মনে করি যারা নাকি অবৈধ থাকাটা খুব রিস্ক হইতেছে, অনেকেই কিন্তু, অনেক বাংলাদেশি ভাই, হাজার হাজার বাংলাদেশি ভাই এই সুযোগটার অপেক্ষায় ছিল, অনেকেই কিন্তু চলে যাবে, কিন্তু তারাই যাবে না যারা নাকি নতুন আসছে কিংবা ঋণগ্রস্ত আছে। অবশ্যই যারা যাবেন না, খুবই সাবধানে থাকবেন। মাসে হয়তো আপনি একটু অল্প টাকা ইনকাম করেন, এখানে কিন্তু আপনার বলা হয়েছে এই সুযোগ দেওয়ার পরেও যারা নাকি মালয়েশিয়া ত্যাগ না করবে তাদের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়া হবে। তবে এই সুযোগটা কারা কারা পাবে? শুধুমাত্র 500 রিঙ্গিত দিয়ে যেতে পারবে যাদের বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নেই বা কোনো ঝামেলা নেই, শুধুমাত্র তারাই যেতে পারবে। তাছাড়া যাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা বা বিভিন্ন ধরনের কোনো রিপোর্ট আছে, তাদের বিরুদ্ধে কি তারা কিন্তু যেতে পারবে না, তাদের সমস্যা হবে। এই জন্যই ভাই, যারা এখন চলে যেতে চান অবশ্যই চলে যাবেন, আর যারা যাবেন না অবশ্যই একটু সাবধান থাকবেন। যেহেতু মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী এখানে ঘোষণা দিছে, যারা নাকি না যাবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আর যারা নাকি যাবেন না অবশ্যই আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ সাবধানে থাকার কারণ হলো আপনি মাসে অল্প টাকা ইনকাম করেন, যেহেতু আপনি ঋণগ্রস্ত আছেন, এখন যাবেন না। মালয়েশিয়াতে কিন্তু এই চাপটা সবসময় থাকে ইমিগ্রেশন থেকে, আর বর্তমান সময়ে ইমিগ্রেশন রেটটা বেশি চলতেছে, এজন্য একটু সাবধানে থাকবেন যেহেতু দেশে যাবেন না। আর অনেক বাংলাদেশি ভাই কিন্তু বর্তমানে এই সুযোগটার জন্য অপেক্ষায় ছিল, কারণ যেখানে আপনার 4000, 5000, 6000 রিঙ্গিত লাগতো, সেখানে যদি আপনি 500 কিংবা 600 রিঙ্গিত আর একটা বিমান টিকিট, আর বর্তমানে একটা সিন্ডিকেট হয়ে গেল, কারণ অনেক বাংলাদেশি ভাই দেশে যাবে, এই জন্য টিকিটটা কিন্তু বর্তমানে একটা সিঙ্গেল টিকিট প্রায় 1000-এর উপরে হয়ে গেছে, যেটা বিগত সময় 500 টাকা দিয়ে মানুষ যাইতে পারতো। এজন্য এখন কিন্তু একটা চাপ থাকবে। আবার যদি অনেকে চান যে না, আর কিছুদিন পরে যাবেন, তাহলে কিন্তু বিমান টিকিটটা আপনি অনেকটাই কম পাবেন, যেখানে 500 কি 600 রিঙ্গিতের ভিতরে হয়ে যাবে। বলতেছেন যেহেতু ভাই অবৈধদের যে দেশে যাওয়ার একটা সুযোগ দিছে, তো এখন কি বৈধ হওয়ার সুযোগ বা কোনো চান্স আছে কি না? দেখেন, মনে হয় না এই 25 সালে আর মালয়েশিয়াতে মানে বৈধ হওয়ার একটা সুযোগ দিবে। সুযোগ দিলে অবশ্যই দিয়ে দিত। এখানে মনে করেন যে শুধু দেশে চলে যাওয়ার জন্য এই সুযোগটা দিত না, বৈধ হওয়ার সুযোগ দিত। তা আমি যতটুকু আশা করছিলাম যদি সুযোগ দিত, এদেশে হাজারো বাংলাদেশি ভাই খুবই কষ্টে দুঃখে দুর্দশায় আছে, যদি সুযোগটা দিত তাদের জীবনটা রাঙাতে পারতো বা পরিবর্তন করতে পারতো, তাদের সংসারের জন্য অনেকটাই মানে উপকার হতো আর কি। কিন্তু যেহেতু দেয় নাই, যারা অবস্থা মানে যারা খারাপ অবস্থায় আছেন, মানে কাজ কাম নাই কিংবা অনেকটাই খারাপ পজিশনে আছেন, আপনারা চলে যেতে পারেন। আর যারা নাকি যাবেন না, অবশ্যই একটু সাবধানে থাকবেন। তো ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।